করে নিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বৃষ্টিতে
আপনাদের ধানে যে মাজরা পোকাটা লাগে, মাজরা পোকাটা মূলত প্রথম শুরু হয় যখন ধান এর বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হয়, তখন প্রথম হিসেবে একটা মাজরা লাগে।
নাইট্রো, ফাইন, জয়,
তারপরে যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয় তখন আরেকবার লাগে। যখন আবার ধানের কাইস হয় তখন একবার লাগে। ওই তিন স্টেপে ধানের মাজরা আক্রমণ করে। আপনারা ধানের মাজরা প্রথম স্টেপের জন্য আপনার আপনার পঞ্চান্ন ইসি ব্যবহার করতে পারেন, ক্লোরোপাইরিফস পঞ্চাশ, সাথে সাইপারমেথ্রিন পাঁচ, এটা আপনি ব্যবহার করতে পারেন। আপনার যেমন আপনার ম্যাকডোনাল্ড কোম্পানি আছে সাইবার ফস, অটো কোম্পানি আছে নাইট্রো, কুইন এগ্রো কোম্পানির আছে আপনার জয়,
গাড়ি করুক গাড়ির পিছিয়ে করুক।
তারপরে আপনার পদ্মা এগ্রো স্পেয়ার্স কোম্পানির আছে কিলসান পঞ্চান্ন ইসি, অ্যামকো এগ্রিকালচারের আছে শাইন পঞ্চান্ন ইসি, এগুলো ব্যবহার করতে পারেন। অথবা আপনার কাটা পঞ্চাশ ব্যবহার করতে পারেন, কাটা পঞ্চাশ এস এসপি যেটা, সেটা আপনি ব্যবহার করতে পারেন। তাতে আপনার মাজরা পোকা যত ইয়া হোক
চিন্তা ভাবনা একটা সিস্টেম হবে।
সব মাজরা পোকাই দমন হবে ইনশাল্লাহ। আপনি যদি আপনার ধানের গিট আসার পূর্বে যদি ব্যবহার করতে পারেন তখন আপনি ব্যবহার করতে পারেন আপনি দানাদার কীটনাশক, যেমন আপনার ফিপ্রোনিল থ্রি জি আর, অথবা আপনার আপনার ইয়ে আছে
ভালো আছে মান মনে হয় না একশো টাকা মান পাঁচ টাকা লাগে।
ক্লোরোথাইডেন ফাইভ ইসি, এটা আপনি ব্যবহার করতে পারেন।
একটা বাড়েও যায়, হাতে পড়ে যায় বা।